বিরামপুরে নিজ ঘর থেকে বৃদ্ধের অর্ধগলিত মরদেহ উদ্ধার। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর উপজেলার ব্যাপারীটোলা গ্রামের নিজ বাড়ির খাটের নিচ থেকে মতিউর রহমান বুদা, বয়স পঁয়ষট্টি নামের এক বৃদ্ধের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত শুক্রবার নয়ই মে মতিউর রহমান তার মেয়ের বাড়িতে গিয়েছিলেন। এরপর বুধবার তাকে এলাকায় দেখা গেলেও শুক্রবার জুম্মার নামাজ শেষে প্রতিবেশীরা তার বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় দুর্গন্ধ টের পায়। সন্দেহ হলে তারা আশেপাশের লোকজনকে বিষয়টি জানান এবং পরে খবর দেওয়া হয় বিরামপুর থানা পুলিশে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বৃদ্ধের শয়নকক্ষে খাটের নিচ থেকে বিবস্ত্র ও অর্ধগলিত মরদেহ উদ্ধার করে। বিরামপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি Reporter Bangla টিভিকে বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করেছি। এটি ময়না তদন্তের জন্য Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে পাঠানো হয়েছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। মৃত মতিউর রহমান বুদা মৃত আলিমুদ্দিন সর্দারের ছেলে। মৃত্যুর প্রকৃত কারণ এখনও নিশ্চিত হয়নি। পুলিশের ধারণা, কয়েকদিন আগেই তার মৃত্যু হয়েছে।